নির্বাচন নির্বাচন মানে কি শুধুমাত্র একটি ভোট? না, কখনোই না। নির্বাচন মানে হচ্ছে আপনি দৃষ্টান্ত স্থাপন করে গেলেন আপনার জীবনে কোন ব্যক্তিটিকে আপনি ভোট দিয়ে সংসদে পাঠালেন, সেই ব্যক্তিটি যদি অন্যায় করে সেই অন্যায়ের ভাগীদার অবশ্যই আপনাকেও হতে হবে এবং এর ভোগান্তি স্বরূপ আপনার পরবর্তী প্রজন্ম এই ভোগান্তির ফল ভোগ করবে। তার জন্য আপনি ভেবেচিন্তে অবশ্যই ভোট দিবেন, কারণ একটি ভোটই হতে পারে আপনার জীবন পাল্টে দেওয়ার, আপনার সমাজের, আপনার পরিবারের, আপনার দেশের জীবন পাল্টে দিতে পারে। তাই ভোট দেওয়ার আগে অবশ্যই সঠিক মানুষকে ভোট দিবেন এবং ভোটের মাধ্যমে আপনি নির্বাচিত করে যে ব্যক্তিটিকে সংসদে পাঠাবেন সেই ব্যক্তিটি যেন আপনার পকেটের টাকা মেরে না খায়, সেজন্য ঘুষ, চাঁদাবাজি, দুর্নীতির সঙ্গে যুক্ত না হয়ে যায়। এই ব্যক্তিটিকে আপনার সংসদে পাঠানোর পরে সেই ব্যক্তিটি এসে আপনার যে রাস্তায় মাটিযুক্ত, কাদাযুক্ত, সেই রাস্তাটিকে পাকাকরণ করতে সহায়তা করে এবং যে স্কুলে যেখানে শিক্ষক মণ্ডলীরা ভালোভাবে ক্লাস নেয় না সেই স্কুলে যেন তিনি কড়া ভাষায় এসে কাজ করতে পারে। কারণ আমরা বিগত দিনগুলোতে দেখেছি আমাদের দেশের যে প্রাইমারি স্কুলগুলো, এগুলো শিক্ষার মান কীরকম অনুচিত। আপনি দেখবেন একটি এলাকায় দেখবেন কয়েকটা কেজি স্কুল আছে বা যে প্রাইভেট স্কুলগুলো আছে এগুলোতে রেজাল্ট কীরকম, আর বিশ হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার টাকা বেতন দিয়ে মাইনে দেওয়া শিক্ষকের যে টিচারদের যে পড়াশোনার যে নীতি, এই নীতিটা কীরকম আপনারা দেখবেন। একটি এলাকায় যদি একটি কেজি স্কুলে ক্লাস ফাইভে দশজনের মধ্যে পাঁচজন এ প্লাস পায়, সেখানে প্রাইমারি স্কুলে একজন পায় না। তার জন্য আমাদের এই বিষয়গুলোকে লক্ষ্য রাখার জন্য একজন সৎ যোগ্য নেতা লাগবে। যখন আমাদের একটি নেতা শক্তিশালী হবে তখন সেই এলাকার সমস্ত প্রশাসন সহ পুলিশ, যত সহ চেয়ারম্যান, মেম্বার সকলেই সতর্ক হয়ে যাবে এবং সকলেই স্ট্রং ভূমিকা পালন করবে। তাই এই নির্বাচনে আপনার ভূমিকা চাই সর্বোচ্চ। আপনি সঠিক লোককে ভোট দিয়ে সংসদে পাঠান, দেখবেন আপনার জীবনের সাথে সাথে দেশের পরিস্থিতি পাল্টে যাবে ইনশাআল্লাহ।